আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি দানা এবং তুষ সংগ্রহের জন্য। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকবেন। তো এর আগে কিন্তু আমি যে মুরগিগুলোর দানা খাওয়াইতাম ওইগুলো কিন্তু আমি আমার যে মোটর সাইকেল আছে তো ওইটা দিয়েই আনতাম, তুষগুলো আমি মোটর সাইকেল দিয়ে আনতাম, ডিআই দিয়ে আনতাম না। তো এইবার ভাবলাম যে মোটর সাইকেলের চাইতে ডিআইটাই বেস্ট হবে, কেননা ধরেন দুই বস্তা করে দানা আনতে গেলে আপনার দুইশো টাকা করে খরচা পড়ে যায় একটা করে মোটর সাইকেল দিয়ে আনতে। যেহেতু আমাদের এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমাকে দানা আনতে হয়, তো সেই জন্য এবার হিসাব করে দেখলাম যে এবার একটা ডিআই ভাড়া করব। তো ডিআই দিয়ে এবার তুষ এবং দানা দুইটা একসাথে আনবো। তো সেই জন্য আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখিয়েছি যে আমি তুষগুলো সংগ্রহ করে রেখে এসেছি এক জায়গাতে, এক মেলে রেখে এসেছি। তো আজকে দুইটারে একসাথে নেওয়ার জন্যই মূলত আমার এই ডিআই গাড়িটা ভাড়া করা। তো প্রথমে যাচ্ছি আজকে আমরা এই দানাগুলো নেওয়ার জন্য। আর আজকে আমরা দানাগুলো নেওয়ার জন্য যাচ্ছি আমি আর আমার এক মামাতো ভাই। আর আরও একটি কথা বলি ভাই, দেখেন আমাদের ওদিকে কিন্তু সবজি চাষটা বেশি হয়, কিন্তু আমরা যেখান থেকে দানা এবং তুষগুলো সংগ্রহ করি এইদিকে কিন্তু বিশেষ করে সবজি চাষ হয় না, এদিক দিয়ে সব ধান চাষ হয়। তো বর্তমান যেহেতু ইরি ধানের সময়, তো দেখুন পাথারগুলোতে সুন্দর ধান সবাই লাগিয়েছে, তো খুব সুন্দর ধান হয়েছে। তো দেখতে দেখতে আমরা দানার দোকানে প্রায় এসে পড়লাম। প্রথমে আমরা দানা সংগ্রহ করব। দানা সংগ্রহ করে যাওয়ার পর রাস্তার থেকে আমরা তুষগুলো নিয়ে যাব, যেহেতু তুষগুলো রেখে আসলাম তো তুষগুলো আমরা পরে উঠাবো। তো সেই জন্য আগে দানার দোকানে আসলাম। প্রথমে আমরা আগে দানাগুলো উঠিয়ে নেব। তো যাই হোক, দেখ দেখ করে আমরা দানার দোকান পেয়ে গেলাম। এখন আমরা গাড়িতে দানার বস্তাগুলো উঠাবো। তো দানার বস্তা উঠানোর জন্য আমি নিজেই লেবার সেজেছি, কারণ এখানে কোনো লেবার নেই। তো সেই জন্য আমি নিজেই দানার বস্তাগুলো গাড়িতে সাজিয়ে দিচ্ছিলাম। আর আরও একটি সুবিধা হয়েছে, যেহেতু আমার এখানে লেবার খরচাটাও বেঁচে গেল, যেহেতু যদিও আমার একটু কষ্ট হয়েছে কিন্তু লেবার খরচাটা বেঁচে গেল। তো যাই হোক, আমি দানাগুলো গাড়িতে দিচ্ছিলাম, আর যে গাড়িওয়ালা ভাই আছে উনি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিল, আর যে দানার দোকানদার আছে তো সে আমাকে বস্তাগুলো সুন্দরভাবে উঠিয়ে দিচ্ছিল। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে বিশ বস্তা দানা সংগ্রহ করলাম। দানাগুলো গাড়িতে সাজিয়ে দেওয়ার পর তো দানার দোকানদারের সাথে আমরা বসলাম। তো কত টাকা হলো, তো সেই জন্য সেখানে বসলাম। তো বসার একটুখানি পরে ওখানে একজন নতুন খামারি ভাই আসে। তো এসে আমার সাথে অনেক সময় আলোচনা করে যে ভাই আমি একজন নতুন খামারি, তো কিভাবে খামার করলে লাভবান হওয়া যাবে। তো এই বিষয় নিয়ে তার সাথে অনেক সময় আলোচনা করলাম। তার সাথে আলোচনা করে অনেকটাই ভালো লাগলো। তো সে শুধু একজন খামারি না, খামারির পাশাপাশি সে একজন ব্যাপারীও। তো তার সাথে অনেক সময় আলোচনা করার পর সে চলে গেল। তো যাওয়ার পর আমরা দোকানদারের সাথে হিসাবে বসলাম যে আমাদেরকে কত টাকা হয়েছে। তো তার সাথে হিসাব করে দেখলাম যে বিশ বস্তা দানাতে আমাদের বিল উঠেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার দানা আমরা এখান থেকে নিলাম। তো আমাদেরকে বিলটা বুঝিয়ে দিচ্ছিল দোকানদারে, তো তার কাছ থেকে আমরা বিলটা বুঝিয়ে নিলাম। তো বিলটা বুঝিয়ে নেওয়ার পর তো ওখান থেকে আমরা বিশ টাকা একটা কম দিতে পেরেছিলাম, কারণ দোকানদার আমার যেহেতু কিছু এখান থেকে কমিয়ে দিয়েছিল দানাতে, যেহেতু আমি বিশ বস্তা দানা একবারে সংগ্রহ করেছি তো সেই জন্য কিছু কমিয়ে দিয়েছিল। তো যাই হোক, তার কাছ থেকে তাকে পয়সাগুলো সব বুঝিয়ে দিয়ে তো ওখান থেকে আমরা বিদায় নিলাম। তো বিদায় নিয়ে আমাদের লক্ষ্য হলো যে আমাদেরকে তুষ উঠাইতে হবে। তো সেই জন্য তুষের উদ্দেশ্যে আমরা দোকান থেকে বের হয়ে তুষের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, একটুখানি আসার পরেই আমরা যেহেতু তুষের ঘর পেয়ে গেলাম, তো ওখান থেকে বেশি একটা রাস্তা না, অল্প কিছু রাস্তা। তো তুষের দোকানে এসে তো আমরা তুষগুলো ওখান থেকে উঠিয়ে নিলাম। তো তুষগুলো ওখানে আমি যে আগেই বলেছিলাম যে আমি কিন্তু এখান থেকে আগেই তুষগুলো ভরিয়ে রেখেছিলাম, তো আজকে শুধু গাড়িতে উঠাবো। তো যাই হোক, গাড়িতে তুষগুলো উঠিয়ে নিলাম। আমি এখানে পনেরো বস্তা তুষ লুট করে গিয়েছিলাম কালকে। তো তুষগুলো তুষগুলোরে ভরি গাড়িতে ভরিয়ে নিলাম। তো ভরিয়ে নেওয়ার পর বাড়িতে আমার যে ছোটো ভাই আছে ওকে ফোন দিলাম যে তুই একটু বাড়িতে থাকিস, এইগুলো নামাইতে হবে। তো নামাইতে কিন্তু আমি একা পারবো না, তো সেই জন্য আমার ছোটো ভাইকে ফোন করে বললাম। তো সে বাড়িতে আছে, তো আমরা এখান থেকে তুষগুলো ভরিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে যাওয়ার পরে তো আমি আর আমার ছোটো ভাই আর আর আমার ছোটো ভাইয়ের এক বন্ধু, তো তিনজন মিলেই তুষগুলো আর এবং এই দানাগুলো বাড়িতে নামিয়ে নিলাম। আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আরও একটি রিকোয়েস্ট হলো, যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।